আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমল নামায় কত নেকি যুক্ত হবে। কেননা এ সকল দোয়া হাজার হাজার লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিবেন ইনশাআল্লাহ। পুলসিরাত পার হওয়ার দোয়া, যে পুলসিরাত চুলের চেয়েও চিকন, হীরার চেয়েও ধার হবে। প্রত্যেক মোনাজাতে একবার হলেও পাঠ করার চেষ্টা করবেন, সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। টয়লেট থেকে বের হওয়ার পর যে দোয়া পাঠ করতে হয় নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন। ইসলামিক বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি এই দরুদ শরীফটি 100 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার 100টা প্রয়োজন পূরণ করে দিবে, 70টি দুনিয়াতে, 30টি আখিরাতে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। যে ব্যক্তি 100 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে অধিক পরিমাণ সম্পদ দান করবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। বিপদে পড়লে ছোট্ট এই দোয়াটা পাঠ করুন, 10 সেকেন্ডের মধ্যে আল্লাহ তাআলা সাহায্য পাবেন ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। পানি খাওয়ার দোয়া যারা জানেন না এখনই শিখে নেবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন। ইসলামিক বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। মন খারাপ থাকলে একটিবার পাঠ করুন, সওয়াবের নিয়ত করে একটা শেয়ার করুন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকুন। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিন, আমিন। রাতে ঘুমানোর আগে এই দুটি দোয়া পাঠ করুন, আপনার সকল গুনাহ ক্ষমা হয়ে যাবে। সুবহানাল্লাহ, আপনার সকল পেরেশানি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। যে ব্যক্তি রাত 12টার পর আল্লাহ তাআলার গুণবাচক নাম তিনটি পাঠ করে দোয়া করবে, আল্লাহ তাআলা তাকে অফুরন্ত রিজিক দান করবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো বান্দা এই দোয়া তিনবার পাঠ করে, আল্লাহ তাআলা বলতে থাকেন, হে বান্দা, তুমি যা চাইবে চাও, তোমাকে আজকে তাই দিব। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
আপনি কি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে চান? এই দরুদ শরীফটি বেশি বেশি পাঠ করবেন, সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনি চিন্তাও করতে পারবেন না আপনার একটা শেয়ারের কারণে আজকে কত মুসলিম ভাই বোন এই সকল দোয়া পাঠ করবে, এতে আপনার আমলনামায় কত নেকি যুক্ত হবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ঋণ মুক্তির দোয়া, আপনার কত কোটি টাকা ঋণ আছে, আপনি এই আমলটা করুন, আল্লাহ তাআলার রহমতে আল্লাহ তাআলা আপনাকে গায়েবীভাবে সাহায্য করবে, গায়েবীভাবে ঋণ দেওয়ার ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। সূরা ইখলাসের ফজিলত জানলে আপনি অবাক হয়ে যাবেন। যে ব্যক্তি 200 বার সূরা ইখলাস পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য 300 রহমতের দরজা খুলে দিবে। সুবহানাল্লাহ। তার নিজের জ্ঞান থেকে জ্ঞান দান করে দিবে। সুবহানাল্লাহ। তার রিজিক বৃদ্ধি করে দিবে। সুবহানাল্লাহ।
এবং আল্লাহ তাআলা তাকে 66টা কোরআন শরীফের সওয়াব তার আমলনামায় দান করে দিবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে অবশ্যই পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন সকাল বিকাল 11 বার করে এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা তার জীবনে কখনো অভাব দিবে না। সুবহানাল্লাহ। অভাব যদি থেকেও থাকে দূর করে দিবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন।
কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে একটা শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিপদের সময় যে ব্যক্তি এই দোয়াটা পাঠ করবে, আল্লাহ তাআলা তার সাথে থাকবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহর অনুগ্রহ ও রিজিক বৃদ্ধির দোয়া অবশ্যই নিজে শিখবেন, সওয়াবের নিয়ত করে একটা শেয়ার করবেন, এতে হাজার হাজার মুসলিম ভাই বোন আমল করবে, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ব্যক্তি ফজরের নামাজের পর ও মাগরিবের নামাজের পর এই দোয়াটি তিনবার করে পাঠ করবে, আল্লাহ তাআলা তার কবরে সওয়াল জবাব সহজ করে দিবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যাদের মনের আশা পূরণ হচ্ছে না, তারা এই আমলটা করুন, ইনশাআল্লাহ আপনার মনের সকল ইচ্ছা পূরণ হবে। সওয়াবের নিয়তে শেয়ার করবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এই দোয়াটা পাঠ করে আপনার সন্তানের মাথায় ফু দিলে আল্লাহ তাআলা আপনার সন্তানকে সকল প্রকার অসুস্থতা ও বদনজর থেকে হেফাজতে রাখবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। গুনাহ ও ঋণ থেকে মুক্তি লাভের দোয়া অবশ্যই নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা ফেরেশতাদের বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পাঠ করলো তার উপর আমার রহমত নাজিল করে দাও এবং তার জীবন বরকতময় করে দাও। সুবহানাল্লাহ।
সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন।
এই দোয়াটি তিনবার পাঠ করলে দুশমন ধ্বংস হবে ইনশাআল্লাহ।
প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকু সিজদাতে এই সকল দোয়াও পাঠ করতেন। অবশ্যই নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনি চিন্তাও করতে পারবেন না, আপনার একটা শেয়ারের কারণে আজকে লক্ষ লক্ষ মানুষ এ সকল দোয়া পাঠ করবে, এতে আপনার আমলনামায় কত নেকি যুক্ত হবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমল নামায় কত নেকি যুক্ত হবে, কেননা এ সকল দোয়া হাজার হাজার মুসলিম ভাই বোন পাঠ করবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
রিজিক বৃদ্ধির জন্য প্রত্যেক দিন নিয়মিত এই আমলটা করুন। আল্লাহ তাআলা আপনাকে এত পরিমাণ রিজিক দিবে যা আপনি কল্পনা করতে পারবেন না। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন।